এই তোরা ভাইরাল করে দে, আয় চালা তো। হ্যাঁ চালা দেই, তুমি পারো নাকি চালাতি? দেখাও তোমার কারিশমা, দেখাও তোমার কারিশমা দেখাও। আরে বা, আরে বা, এ তো পারেই রে। এই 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 পড়ে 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 পড়ে। হ্যাঁ, ওর ওর ওদিক দিয়ে দিলি কে? স্যান্ডেল খুলে গেছে। হ্যাঁ রেচ হবে, রেচ। এটা যাও, তুমি ওর সাথে রেস দাও, যাও দেখি কিটা আগে। হ্যাঁ দাঁড়াও, ও যাক, দাঁড়াও ওখানে দাঁড়াও, হ্যাঁ যাও যাও, দুজন একসাথে। আমি ওয়ান টু থ্রি করার সাথে সাথে আসবা, ঠিক আছে? দেখি কিটা ফার্স্ট হয়। আমার আগে যেতে দাও, আমি একটু ওই জায়গা দাঁড়াও, আমি একটু সামনে যাই।
আর অটো এসেছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
না না, আমি পাশে দাঁড়াচ্ছি, তোমরা আমার এই পাশ দিয়ে যাবা। এই সমান সমান হয়ে দাঁড়াও, সমান সমান হয়ে দাঁড়াও,
আমি সাইকেলটা সাইড করি, তারপরে সমান সমান চালাবো।
দাঁড়াও, ওই অটোটা যাক।
অটো কোথায় কি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে দেখ নাই।
দেই জুনায়েদ ফার্স্ট হয় নাকি? তোমার নাম যেন কি?
লামিয়া।
লামিয়া ফার্স্ট। জুনায়েদ ফার্স্ট হয় নাকি লামিয়া ফার্স্ট হয়? দাঁড়াও, আমি একটু আগে যাই, আগে যাই, দুজন সমান সমান হয়ে দাঁড়াও। হ্যাঁ, আমি ওয়ান টু থ্রি করলি তারপরে আসবা। এই জুনায়েদ, ওই পিছনে যাও, পিছনে যাও, সমান সমান যাও। হ্যাঁ ওয়ান টু, হ্যাঁ জুনায়েদ থ্রি থ্রি। লামিয়া আগে চলে আইছে। না হবে না, হয় নেই। লাবান আমার এই জায়গায় নিয়ে ক্যামেরা নিয়ে দাঁড়াতে দেখলি ওরা আমার কাছে চলে আসে, হ্যাঁ ভিডিও দেখার জন্য। তো ওদের আমি মাঝে মাঝে তুলি যাতে ওরা আমারে ডিস্টার্ব না করে। মানে এই রাস্তায় একটু আসার, মানে ওদের জলে আসার কায়দা নাই। দিন ভরে শালিকের মতো এখানে ওরা কিচির মিচির করে, কিচির মিচির। তো এই যে দেখো ধান কিন্তু কিছু কিছু কাটা হয়ে গেছে, আরও কিছু কিছু বাকি আছে। মাঠের একদম মানে এক সপ্তাহের ভিতর পুরো মাঠ একদম ফাঁকা হয়ে যাবে। এক সপ্তাহের ভিতর পুরো মাঠ ফাঁকা হয়ে যাবে, কারণ সব ধানই হচ্ছে পেকে গেছে। এই যে দেখো সব ধান পাকা। তো কাটা শুরু যেহেতু হয়েছে, এক সপ্তাহের ভিতরে সব কাটা হয়ে যাবে, ঘরে তোলা হয়ে যাবে। নতুন ধানের নতুন চাউল দিয়ে পিঠা বানাই দেখাবো তোমাদের আমার নতুন চুলাই, ঠিক আছে? বিকালের মনোরম দৃশ্যটা আবার দেখাই দেই, এই যে ভাইরাল রাস্তাটা দেখাই দেই। টাটা, আল্লাহ হাফেজ।